তবে এ সকল খাবার প্রস্তুতকরণে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা গেলেও মানুষের আগ্রহের কমতি নেই এই নীলা মার্কেটের খাবারের জন্য।
This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive batters.
রাজধানী ঢাকার ৩০০ ফিট রোডের নীলা মার্কেট প্রতিদিনই রাতে মানুষের আনাগোনায় মুখরিত থাকে। এখানে মানুষের আগ্রহের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন পদের পিঠা, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস এবং বিভিন্ন ধরনের ভর্তা। তবে এ সকল খাবার প্রস্তুতকরণে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা গেলেও মানুষের আগ্রহের কমতি নেই এই নীলা মার্কেটের খাবারের জন্য। এখানে প্রতিনিয়ত ছুটে আসছে মানুষ এই সকল মজাদার খাবার খেতে। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু হয় এই খাবার প্রণালীর কার্যক্রম এবং রাত যত গভীর হয় ততই বাড়তে থাকে বিভিন্ন মানুষের আনাগোনা।
রাজধানী ঢাকা থেকে ছুটে আসা মানুষজনের মধ্যে বিভিন্ন সেলিব্রিটিদেরও এখানে দেখতে পাওয়া যায়। তবে বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তাজনিত কারণে অনেকেই রাত্রে আসতে আগ্রহ প্রকাশ করে না। এছাড়াও এখানে গরম মিষ্টি পাওয়া যায়, যে মিষ্টি খাওয়ার জন্য মানুষ এখানে ছুটে আসে। বালিশ, চমচম, রসগোল্লা, ছানা, সন্দেশ, লেংচা, রসমালাই সহ প্রচলিত সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। এই মিষ্টির বিশেষত্ব হলো এগুলো তৈরি করা দেখা যায়, তার মানে এগুলো একদম লাইভ তৈরি করা হয়।
তবে এখানে ছাউনি দেওয়ার দোকানের সংখ্যা সব থেকে বেশি এবং এগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতার যথেষ্ট অভাব পরিলক্ষিত হয়েছে। এই খাবার কতটা স্বাস্থ্যসম্মত তা নির্ণয় করা বড়ই কঠিন। তারপরেও মানুষের স্ট্রিট ফুডের প্রতি বেশি আগ্রহ হওয়ার কারণে এখানে মানুষের সমাগম লক্ষণীয়।
বিল কত হয়েছে? ৭,৪৯০। ৭,০০০।
আচ্ছা, আপনাদের প্রতিদিন বেচা বিক্রি কিরকম হয়?
শুক্রবারে বিশুদ্ধ শুক্র শনি 3 দিন একটু বেশি হয়।
আচ্ছা,
আর রবিবারে মোটামুটি, সোমবারে তো দেখা মানুষ যায় না।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের খোলা থাকে?
4টার সময় খুলি, আর কয়দিন 3টায় বন্ধ করি, কয়দিন 3:30, কয়দিন 4টা।
ও, রাতের 3টা 3:30 বন্ধ করেন?
হ্যাঁ।
প্রতিদিন হচ্ছে আপনাদের মানে মোটামুটি কয় পিস চাপটি বিক্রি করেন, হাঁস কয়টা বিক্রি করেন?
আর প্রতিদিন 20টা বেশি করি।
আচ্ছা, 20টা। আচ্ছা, আর এমনিতে তো ভর্তা আছে কয় পদের আপনার এখানে?
বতা থাকে 3-4 পদের, ধনিয়া পাতা, কালিজিরা, শুটকি, সরিষা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহানারা বেগম।
UsBengal, Dhaka, Bangladesh bureau.